দুর্গাপুজো একটা ধর্মীয় অনুষ্ঠান। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, কি সবাই এটা আসলে জানেন, বড় একটা সংবাদ হয়েছিল আমাদের কাছে। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আর আমাদের পশ্চিম বাংলার ছেলেরা জামা খুলে দিয়ে রাস্তার ধারে বক্স চালিয়ে মাতলামি করছে, রাস্তায় রাস্তা অবরোধ করছে। এটা কি আমাদের ধর্মীয় অনুষ্ঠান? দুর্গাপুজো দশমীর দিন যেখানে মায়ের বিজয়, মা চলে যাচ্ছে, দুঃখের একটা বিষয়, সেখানে আজও নারী পুরুষ একত্রিত হয়ে একটা ধর্মীয় অনুষ্ঠানে ভক্তি নিয়ে এগোবে, সেখানে এখনকার মানুষ, এখনকার ছেলেরা, এখনকার ইয়াং জেনারেশন এমন ভাবে পরিস্থিতিটাকে উত্তপ্ত করে দেয়, মেয়েরা এগোতে ভয় পায়। এগুলো কি ধর্মীয় অনুষ্ঠান? ভক্তির জায়গাটা কি কোনো অংশে আছে? ভক্তিটা কোথায়? ভালোবাসাটা কোথায়? মন্দিরে বসে তাস খেলা হচ্ছে, ভাবতে অবাক লাগে, মন্দির না ক্লাব ঘর? যে মানুষটা পূজার থালা নিয়ে মন্দিরে ঢুকবে তার মনে দ্বিধাবোধ হবে, ছেলেগুলো বসে আছে, আমি একটা মেয়ে, মায়ের কাছে যাব, পুজো দিতে যাব, যাব কি করে? কেন আজকে আমাদের সনাতন ধর্মের অবস্থা কেন এইরকম? প্রত্যেকটা ধর্ম ঊর্ধ্বমুখী, একমাত্র সনাতন ধর্ম, একমাত্র সনাতন ধর্ম নিম্নমুখী। আপনি কোনো অন্যান্য ধর্মে গিয়ে দেখুন, আমি বলছি যান গিয়ে দেখুন, কোন ধর্মের মানুষকে আপনি দেখাতে পারবেন মন্দিরে গেছে বলে, গির্জায় গেছে বলে, মসজিদে গেছে বলে পাশের বাড়ির মানুষ টোন করছে, দেখাতে পারবেন? আপনি সনাতন ধর্মের মানুষ, গুরু দীক্ষা নিয়ে কণ্ঠে তুলসীর মালা পরুন, পাশের বাড়ির মেয়েটা কি বলবে, এই বয়সে ভক্ত হয়ে গেলি, বাবাজি হয়েছে রে, লোক দেখানো বাবাজি হয়েছে। আরে তুই তো হতে পারিসনি, যে হয়েছে তার পেছনে কাটি করছিস কেন? যখন পৃথিবীতে কোনো ধর্ম ছিল না, এই সনাতন ধর্ম ছিল। যখন একটা সময় আসবে কোনো ধর্ম আর থাকবে না, যেভাবে এখন সাম্প্রদায়িক দাঙ্গা বেড়েছে না, থাকবে না আর কিছু, সনাতন ধর্ম কিন্তু থেকে যাবে। আমরা ভারতবর্ষের মানুষ, তাই না? তাই তো, এটা আমাদের কাছে গর্বের বিষয়। আমরা সনাতন ধর্মের মানুষ, এটা গর্বের বিষয়। কিন্তু বর্তমানে সনাতন ধর্মী মানুষদের মধ্যে সনাতন ধর্মের মানুষ বলে যে গর্বটা থাকা উচিত, এক অংশ নেই, যেটা কিন্তু আছে বিদেশিদের মধ্যে। একটা ছোট্ট প্রমাণ দিই, পঁচিশে ডিসেম্বর পালন করেন? জোরে বলবেন যদি করে থাকেন, হ্যাঁ কি না? করে? কি বলতো এই দিনটা? কি এই দিনটা? ক্রিসমাস ডে অনুষ্ঠানটা কার জন্য? যিশু খ্রিস্টের কি এই দিন? জন্মদিন।
সবাই চুপ থাকবেন, ওরাই উত্তর দেবে। শুধু তফাৎটা আমি আমাদের সনাতন ধর্মের মানুষই শিক্ষার তফাৎটা দেখাতে চাইছি। ওরা কিন্তু এটুকু বলতে পারলো যে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন আমরা পালন করি। আচ্ছা, আমরা সনাতন ধর্মের মানুষ, যীশু খ্রিস্ট কোন ধর্মের ভগবান? খ্রিস্ট ধর্ম। আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের সনাতন ধর্মের মানুষ ওই কলিযুগে আমাদের ভগবানটাকে, আমরা কলিযুগের মানুষ, কৃষ্ণ দ্বাপর যুগের। গৌর হরি, তার জন্মদিনটা কবে বলতো? তার মানে কি তার বাবা মা পালন করে যীশু খ্রিস্টের জন্মদিন সনাতন ধর্মের মানুষ হয়ে সনাতন ধর্মীয় অনুষ্ঠান কিন্তু পালন করে না, তাই বাচ্চারা শেখেনি। তাহলে আপনারা কি বলতে পারবেন আমরা সনাতন ধর্মের মানুষ? বলতে পারবো কাউকে গিয়ে গর্ব করে? অথচ দেখে আসুন, আপনি যে খ্রিস্টানদের যীশু খ্রিস্টের জন্মদিন দিয়ে টানাটানি করছেন, যেটা পালন করছেন, আনন্দ করছেন, তারা কিন্তু তাদের দেশ ত্যাগ করে আমাদের ভারতবর্ষের মাটিতে মায়াপুরে এসে পড়ে আছে, ভুলেই গেছে তাদের ভগবান।
হরি বল,
যারা, আচ্ছা আপনি বলুন তো, আপনি কিছু না পেলে কিছু ছাড়বেন? ছাড়বেন কি? কত টাকার মালিক আপনি? যে দেশে এখনো রেশন ব্যবস্থা চলছে, ভাবতে হবে সে রাস্তার আর্থিক অবস্থাটা কিরকম, ভাবতে হবে। সে জায়গায় দাঁড়িয়ে আপনি চিন্তা করুন, যারা বিদেশ থেকে, আমেরিকা থেকে যারা সম্পত্তি ছেড়ে দিয়ে চলে আসছে, তারা কত টাকার মালিক? তারা ছাড়লো কি করে অত সম্পত্তি? ছাড়লো কি করে এত টাকার লোক? তারাও তো মানুষ। তাহলে কিছু না পেলে যদি কিছু ছাড়া না যায়, এটুকু ভেবে দেখুন গৌর হরির মধ্যে তারা কি পেয়েছে যে তারা তাদের দেশ ত্যাগ করে দিল। আর যেখানে আপনি সনাতন ধর্মের মানুষ হয়ে দাঁড়িয়ে কীর্তন শুনতে আসলে দশ বার ভাবেন যাব কিনা। যে সনাতন ধর্মের মানুষ হয়ে গৌর হরির কথা শোনার জন্য তিন ঘন্টা সময় বার করতে পারে না, সেই সনাতন ধর্মের দিকে তাকিয়ে খ্রিস্টান ধর্মী মানুষরা দেশ ত্যাগ করে দিচ্ছে।
হরি বল,
ভাবো, আর কবে ভাববে? বলতে এত লজ্জা করে, এত দ্বিধা বোধ হয়, লজ্জা বোধ হয়, ভাবা লাগে। জানো কোন দিনটা আমার গৌর হরি এসেছিল ধরাধামে? আচ্ছা, বাচ্চাদেরকে বলতে গিয়ে আমি জন্মদিন কথাটা ব্যবহার করেছি, কেউ কিন্তু ব্যবহার করবে না, ওদেরকে বোঝানোর জন্য বললাম। ভগবান কখনো জন্ম নেয় না, আবির্ভূত হয়, আবির্ভাব তিথি। কবে? দোল পূর্ণিমা। আমার গৌর হরি এসেছিল দোল পূর্ণিমা তিথিতে। হয় ধর্মীয় অনুষ্ঠান হয় বাড়িতে? পঁচিশে ডিসেম্বর তো কেক নিয়ে এসে বাচ্চাদের হাতে ধরিয়ে বলেন আজকে ক্রিসমাস ডে। কই মন্দিরে পুজো দিয়ে প্রসাদের থালাটা নিয়ে এসে বাচ্চার হাতে ধরিয়ে দিয়ে বলুন আজকে গৌর হরির আবির্ভাব তিথি, আমাদের ভগবানের জন্মদিন। কবে বলবেন? হয়ে গেল তো পঞ্চাশ বছর।
আগেকার সমাজে রীতি ছিল বাবা, স্বামী মারা গেলে কি করতে হবে? নিরামিষ আহার সেবা করতে হবে, জানেন তো? ছিল তো? দাদুরা এখানে বসে আছেন, কি ছিল? এখন আছে নিয়মটা? কেন বলে এইগুলো নাকি কুসংস্কার, মেয়েদেরকে কষ্ট দেওয়ার একটা পথ। কষ্ট? নিরামিষ খেলে কষ্ট হয়? আগেকার মানুষগুলো বাঁচতো একশো বছর বাঁচতো তো, এখনকার মানুষ বাঁচে পঞ্চাশ। কেন? আরে ভাই বোঝা লাগে, মাছ মাংসে ভিটামিন আছে না বাবা? এখন কিছু পান না পান, ঘরে ঘরে গ্যাসের ট্যাবলেট পাওয়া যাবে। সমস্যাটা কোথায় জানেন? বলবো না থাকবে, কথাটা কিন্তু খুব গায়ে লাগবে। বলবো, বাঘ কি প্রাণী? বাঘ কি প্রাণী? মাংসাশী। হরিণ? হরিণ কি প্রাণী? তৃণভোজী। মানুষ কি? আপনি বানিয়েছেন, সায়েন্স হিসেবে বলুন, যারা বায়োলজি পড়েছেন দেখে নিন, মানুষ শাকাহারী। অদ্ভুত বিষয়, আপনি এগুলো ভাবলে না মেলাতে পারবেন না। যে পড়াচ্ছে, যিনি শিক্ষক, যে চিৎকার করে ক্লাসে পড়াচ্ছে মানুষ শাকাহারী, সে সব খেয়ে বসে আছে। ও পড়াচ্ছে কি করে মানুষ শাকাহারী? মানেটা বুঝতে পারছে? শাকাহারী মানে কি? শাক পাতা খেয়ে বাঁচে। আপনি অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে দেখুন, যদি কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো রোগে আক্রান্ত না হয়, ভগবান যে আয়ুটা বরাদ্দ করে দিয়েছে সেই আয়ু পর্যন্ত বাঁচে। মানুষের আয়ু বরাদ্দ করে দেওয়া হয়েছে একশো বছর, কিন্তু মানুষ পঞ্চাশ বছর বাঁচে। কারণ তোমার লিভারটা, বাঘ কখনো ঘাস খায়? হরিণ কখনো মাংস খায়? খায় না। তাহলে তার লিভারটা, বাঘের লিভারটাই তৈরি করে হয়েছে মাংস হজম করার জন্য, ঘাস হজম করতে পারবে না। হরিণের লিভারটাই তৈরি করেছে ঘাস হজম করার জন্য, মাংস হজম করার জন্য নয়। তোমার লিভারটা তৈরি করা হয়েছে শাক পাতা হজম করার জন্য, মাংস হজম করার জন্য। নেওয়ার ক্ষমতা তোমার কুড়ি কেজি, তুমি দিয়ে বসে আছো একশো কেজি, সে কি বাঁচবে?
হরি বল।
হাবা লাগে। সনাতন ধর্মী মানুষ মা আমরা, ভক্তির পথ অবলম্বন করো। চলো, সারা সব বছরে হয়তো প্রতিদিন নিরামিষ আহার হয়ে ওঠে না, পারো না, কিছুটা দিন তো মানা যায়। দোল পূর্ণিমা তিথি অবশ্যই নিরামিষ আহার ভোজন করা উচিত। আমার ভগবানের আবির্ভাব তিথি, আপনি জানেন না, আপনি বেরিয়ে দেখুন, বাড়ি থেকে বেরোন, যান কোনো তীর্থস্থান, দেখে আসবেন, মেলা চলছে, মেলা, আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে।
দেখে আসুন মায়াপুরে, স্রোতে ভেসে যাবেন, প্রেমের স্রোতে আর নামের স্রোতে। আর আপনি ঘরে বসে বসে অখাদ্য কোখাদ্য খাচ্ছেন। একাদশী মানি শোনো, আজ থেকে, আজ দু হাজার চব্বিশ, আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দের তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে ভারতবর্ষের মাটিতে, পশ্চিম বাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে নেমে এলো আমার গৌর হরি। নিম বৃক্ষের তলায় আবির্ভূত হলো বলে অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী নাম রাখলো নিমা। আমাদের ভাগ্যাকাশে উদিত হলো এক উজ্জ্বল চন্দ্র, যার নাম গৌর চা। আর গৌর হরি যদি না আসতো, ওই হাতে পায়ে যদি না ধরতো, অযাচিত ভাবে নামের প্রচার যদি না করতো, এই যে সবাই মিলে বসে এই যে নামের আনন্দ, এই ভক্ত সঙ্গ, এটা আমরা কোনোদিনই করতে পারতাম না। জেনে রাখো, সনাতন ধর্মে জন্ম নিয়ে, ভারতবর্ষের মাটিতে জন্ম নিয়ে যদি জীবনে গৌর হরিকে চিনতে না পারো, গৌর হরি যদি না আসে, জীবনটা বৃথা। তাই বলছে আমার গৌর এলো রে। হ্যাঁ গো, আমার একার ডাকে হয়তো আসবে না, আজকে এতজন সবাই মিলে ডাকলে কি গৌর হরি আসবে? আসবে? ডাকতে পারবে? তো সবাই মিলে ডাকবো, আমার গৌর এলো রে। কোথায়? এই সোনার নদিয়া উলধ্বনি, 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 হরি ধ্বনির নিতাই গৌর হরি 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 বল হরি বল হরি বল। এই তো শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, আমাদের গৌর।
এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে।
এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর এলো, আমার গৌর এলো, গৌর এলো রে সঙ্গে। সঙ্গে কে গো? সঙ্গে কে এসেছে? নিতাই। আসতে। বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? বাড়িতে সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? হাতগুলো কেমন থাকে গো? তো গৌর হরি কোথায় এসেছে? নদিয়ায়। আজকে কোথায় আসবে? এইখানে। আরে নদিয়া বানাও তবে না আসবে। নদিয়ায় কেউ এমন করে না। নদিয়ায় কেমন করতে হয় গো? হ্যাঁ, কি হলো, হাত নেই? চলো, যারা দাঁড়িয়ে আছো হাত কই? বাহ, দেখো গৌর এলো, আমার গৌর এলো, আমার গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরালো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে।